Hello guys, welcome to my YouTube channel. আর একটা নতুন ভিডিও তোমার সবাই স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আজকে কাজ কিছু হচ্ছে আর কি। তো এটা যে মিক্সচার মিক্সচারের ফ্লাইট কেস হচ্ছে একটা, আর এদিকে তোমার দুটো সিক্স রেডি করে দিয়েছি, ঠিক আছে। এটা তোমার নেটগুলো আর কি মানে পুরো নেট ছিল সেগুলো দেওয়া হয়েছে। আর ওদিকে দেখতে পাচ্ছ তোমার ওই বারো কেবির যে স্টেবিলাইজার, সেই স্টেবিলাইজারের ফ্লাইট কেস করা হয়েছে। এগুলো আগে সব ডেলিভারি হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা। আর মালগুলো তোমার মানে পুরো কমপ্লিট কাজ একদম, ঠিক আছে। কোনো একদম মাল চাপাবে আর ডেলিভারি হবে, বাস এইটুকুর অপেক্ষা, আর কিছু অপেক্ষা নেই। আর যারা যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখে নাও, ভালো করে দেখিয়ে দিচ্ছি আর কি স্টেবিলাইজার যে খাপটা আমাদের কীরকম সিস্টেম করা হয়। সামনে পিছনে দুদিকেই ম্যাগনেট, ঠিক আছে। আর পিছনে সুইচ বোর্ড থাকছে। সামনের দিকে তোমার স্টেবিলাইজার ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে সামনে একটা কাঠ থাকবে, সেই কাঠটা দিয়ে জাস্ট আটকানো থাকবে মেশিনটাকে। পিছন দিকেও সাপোর্ট দেওয়া আছে, কাঠের দুদিকে সাপোর্ট দেওয়া আছে। আর এই দেখতে পাচ্ছ স্পিকার রাখা আছে, স্পিকারগুলো আটা হবে, ঠিক আছে। চার ফোর স্পিকারটাতে দুটো এই কিউ ওয়ান দেওয়া আছে, এগুলো পনেরো ইঞ্চিগুলো এঁটে দিয়েছি, পনেরো নতুন আছে যার জন্য এঁটে দিয়েছি, নতুন এসেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার মানে পনেরো ইঞ্চি কাটা হয়েছিল। এবার পার্টি বলছে না পনেরো ইঞ্চি এখন লাগাবো না, বারো ইঞ্চি লাগাবো, পরে পনেরো ইঞ্চি লাগাবো। তো দুটো বারো আর দুটো পনেরো, বুঝতে পারছো। আর এটা কিন্তু মানে তোমার ছয়ের মাঝেই থাকবে, সেই সেটিংয়ে সেই মাপে করা হয়েছে, পুরো ছয়ের সাথে লেভেল হয়ে যাবে। তো চলো রেখে দিই। আর বর্ষাকাল দেখতে পাচ্ছ, জল মানে ত্রিপল ঢাকা দিয়ে রাখতে হচ্ছে, জায়গা জানো সবাই যে আমাদের একটু জায়গার অসুবিধা, মানে কাজ করতে একটু প্রবলেম হয় এই বর্ষাকালটাতে। প্রথমত মাল রাখতে অসুবিধা হয়, ওই জন্যে কাজ এখন কম কম কাজ করি। মানে যাদের যাদের কাজ আমার মানে তাড়াতাড়ি নেবে তাদেরগুলো আগে ফার্স্ট করি আর কি, বুঝতে পারছো। যাদের ধরো পরে নেবে দেরি আছে তারা কিন্তু পরে করি সেই কাজগুলো। এই দেখতে পাচ্ছ এই যে দুটো বারো ইঞ্চি স্পিকার চলে এসছে, এগুলো তোমার এঁটে দেবো, এটা জাস্ট এটা ফিটিং করে ছেড়ে দেবো, কেননা টেস্টিং হবে না, মানে বয়স্ক মানুষ এমনিতেই আছে। তারপরে আবার প্লাস একটা বড় কথা হচ্ছে যে এখন টেস্টিং করতে সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছো। দিনের বেলা হলেও টেস্টিং করা যায়। তো যাই হোক বন্ধুরা, এটা এটা ছেড়ে দেবো, ঠিক আছে। আর স্পিকার টিকার সব চেক করে নিয়েছি। কিউ ওয়ান দেখতে পাচ্ছ আড়াইশো ওয়াট করে দেওয়া আছে। আর ওই এমবিজে কিউ ওয়ানের এমবিজে ছশো ওয়াট করে দেওয়া আছে, দুটো করে, দুটো ছশো ওয়াট আর দুটো আড়াইশো ওয়াট, ঠিক আছে। পাঁচশো আর এদিকে তোমার বারোশো সতেরোশো ওয়াট লোড থাকছে মোট একটা বক্সে। তো এগুলো লাগিয়ে দেবো। আর যারা যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অর্ডার দিতে চাইছো বা যারা যারা তোমার মাল করাতে চাও, ভিডিও দেখে যাদের ভালো লাগছে বা যারা চাইছো যে আমার দুটো বক্স করাবো, করে দেখতে পারো অবশ্যই। মাল এ কোয়ালিটি মাল হবে, আর একদম ফিনিশিং দেখতে পাচ্ছ তোমার চোখের সামনে ফিনিশিং, যে তোমার লুকিয়ে চুরি। আর প্রতিটা সবথেকে বড় হচ্ছে আমি কিন্তু প্রতিটা বক্সে ভিডিও কিন্তু আমি আপলোড করি, ঠিক আছে, যে আমার কী কাজ হচ্ছে না হচ্ছে, কী মাল দিচ্ছে, সব কিছু কিন্তু আপলোড করা হয়। লোকের মতো আমি কিন্তু ফিটিং করে মাল আপডেট দিই না, ঠিক আছে, পরিষ্কার কথা। মানে তাতে আমার লোক যদি কাজ দেখা দেখুক আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কাজটা কিন্তু যাই কাজ করি সেটা কিন্তু ভিডিও করার চেষ্টা করি। এরপরে না পারলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ভিডিওটা দেওয়ার। তো এগুলো এঁটে দেবো, এঁটে দিয়ে ছেড়ে দেবো। আর ঠিক কথা বলছিলাম ভুলে গেলাম, হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, ma Kali box centre দোকানের নাম, ঠিক আছে। কৃষ্ণগঞ্জ যে লালজি মন্দির আছে সেই লালজি মন্দিরে লালজি মন্দিরের পিছনে কিন্তু আমাদের দোকান। তো তোমরা যারা আসবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর ফোন নাম্বার তো দেওয়াই রইলো, আমার প্রতিটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে, ভিডিওটা জাস্ট দেখবে, ভিডিওতে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে নাম্বার, ঠিক আছে, বক্সে দেওয়া থাকে। আর তোমার ভিডিওতে প্রতিটা ভিডিওতে আমার কিন্তু নাম্বার দেওয়া থাকে, একদম একদম দেওয়া থাকবেই, এটুকু আমি শিওরলি বলতে পারি, প্রতিটা ভিডিওতে আমার দেওয়া আছে নাম্বার। তো সেখান থেকে তোমার নাম্বারটা নিয়ে নিতে পারো, আর এই নাম্বারটাতে ফোন করবে যখন খুশি, ঠিক আছে। কিন্তু রাত্রেবেলা বাদ দিয়ে দশটার পর কিন্তু ফোন আর ধরি না। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে আরও দুটো সিক্স স্পিকার আরম্ভ করবো, এগুলো ফিটিং করে রেখে দেবো, কেননা জায়গার জন্য অভাব, এগুলো ফিটিং করে ডেলিভারি দিয়ে দেবো তাড়াতাড়ি। তারপর ছ স্পিকার আরম্ভ করবো, তারপর আরও পুরোপুরি কাজ আছে, রিপেয়ারিং আছে চারটে, তো সেগুলো আবার কী মাল আসছে না আসছে সেগুলো তো দেখাবে, সেগুলো কালকে আসবে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।